আপনাদের সাথে আজকে আমি একটা রেসিপি শেয়ার করব, মাছের তেল চচ্চড়ি। আপনারা ভিডিওটা পুরো দেখতে থাকুন। এই যে মাছের তেল আমি ধুয়ে নিচ্ছি প্রথমে পরিষ্কার করে, মাছের তেল পটকা ভালো করে ধুয়ে নিচ্ছি। আর সবজি কেটে নিয়েছি, আলু আলু লঙ্কা পেঁয়াজ সব কাটা হয়ে গেছে, কেটে নিয়েছি। এখন আমি তেলটা বসাবো। এই যে তেলটা আমি তেল দিয়ে রেখেছি, হলুদ নুন মাখিয়ে নিয়ে এই যে তেলটা এবার কড়াইতে পেঁয়াজ আর তেল ছেড়ে দিলাম। এবার তেলটা ভাজছি, একটু ভাজা হয়ে গেলে তারপরে আমি সবজি দেবো। এই তেল দেখুন, এই যে বাবা তেল ভাজতে গিয়ে পটকা এমনভাবে ভাজছিল, মনে হচ্ছিলো আমার মুখটা পুড়ে যাবে। এই দূরে দাঁড়িয়ে আমি তেল ভাজছি। এই যে হলুদ আর নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন হলুদ আর পরিমাণ মতন নুন দিয়ে দিলাম কড়াইতে দিয়ে দিলাম। এবার ভাজবো, ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে সবজিটা দেবো। আলু, শুধু আলু দিয়েই আজকে করবো, কেননা আমার বাবুসোনা আলু দিয়েই তেল খেতে ভালোবাসে মাছের পটকা। এবার তেলটা দিয়ে দিয়ে এবার আলুটা দিয়ে তেলটা ভাজছি দেখুন। এবার আলু, এই যে আলু কড়াইতে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আলু আলু সিদ্ধ হলে তেলটা ভাববো হয়ে গেছে। ভাজা ভাজা, একদম ভাজা ভাজা করবো, বেশি তেল রাখবো না। আলু দেওয়া হয়ে গেছে, এখন কড়াইতে নাড়ছি। দেখুন আমি ভালোভাবে ভিডিওটা আমি করার জন্য আমি কোনো ভিডিও স্কিপ করিনি, আস্তে আস্তেই করছি। আপনারা দেখুন, দেখলে জিনিসটা বুঝতে পারবেন আর বাড়িতে ট্রাইও করতে পারবেন। তেল খুব সুস্বাদু হয়, খেতে খুব ভালোই হয়। আপনারা কে কে ভালোবাসেন কমেন্ট করবেন। এই যে প্রায় হয়ে গেছে। মাছের তেল খেতে ভালোবাসেন কে? আমার তো খুব ভালো লাগে, আপনাদের কেমন লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। অলরেডি তেল হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। ভালো লাগলে লাইক কমেন্ট।